সকাল সকাল দেখো কুটুমরা রেডি হয়ে বাড়িতে চলে যাচ্ছে, আমাদের উপর রাগ করে একদম দেখো গড়গড় গড়গড় করে চলে যাচ্ছে। আর বলছে কালকে জোর করে রেখে দিলি মাসি, কিছুতেই যেতে দিলি না, তো সেই জন্য সকালবেলা আমরা জোর করে চলে যাব, কিছুতেই আর থাকবো না। তো দুই বোন রেডি হয়ে একদম এখন সকাল সাড়ে সাতটা বাজে, তো বেরিয়ে যাচ্ছে। তো ওদেরকে বেরোতেই হলো, কারণ পড়া আছে, স্কুল আছে। তো ভাবলাম পড়াশুনোর সাথে সব কিছু এক করলে হবে না, তো ওদেরকে বললাম তোরা আবার পরে যখন সময় পাবি চলে আসবি। ওরা বললো হ্যাঁ ঠিক আছে। তো টাটা বাই বাই করে আমি আর সোনা ঘরে চলে এসেছি। এসে দেখো সোনা পড়াশুনো করছে, আর ওর আজকে সাড়ে আটটা থেকে আঁকা ক্লাস আছে, তো আঁকাটা কমপ্লিট করে ও পড়াটা করছিল। তো ও এখন ব্রাশ করতে গেছে, ওর জায়গাটায় দেখেছো পুষি শুয়ে আছে। আর এখন দেখো এই এক বয়াম চিড়িয়া ভাজা এখন নিয়ে বসে আছি। চিড়ে ভাজা আমি আর সোনা এখন খাবো, ও যেহেতু আঁকতে যাবে, দাঁত মেজে এসে আমি ওকে একটু চিড়া ভাজা খেতে বললাম। তো চিড়া ভাজাটা খেতে এত এতটা টেস্ট তোমাদেরকে বলছি, এর মধ্যে কোনো রকম কোনো মশলা দেওয়া নেই, এটা খেলে কোনো গ্যাস অম্বলও হবে না, হওয়ার কোনো ভয়ও নেই। আমি খেয়েছি তো আমার অত একটা অসুবিধে হয়নি। আর দেখো চিড়া ভাজা মুখা দিয়ে যেই খাচ্ছি, মানে মুখে দিলে একটা আওয়াজ হয় না, সেই আওয়াজটা শুনে দেখো পুষির ঘুম ভেঙে গেছে। এবার পুষি উঠে আসবে, এসে বলবে আমাকে দাও, মানে ম্যাও ম্যাও করে বোঝাবে যে আমাকে দাও আমাকে দাও। তো ওকে দিতে হবে, ও যেহেতু আমাদের বাড়ির এখন একজন সদস্য হয়ে গেছে, কিছু করার নেই। কি বলতো ছোটোবেলা থেকেই আমাদের বাড়িতে রয়েছে, আমরা সেইভাবে পুষতাম না, তো রয়ে গেছে, তো অবলা প্রাণী আর ফেলে আর দিলাম না। আর দেখো খেতে খেতে দেখেছো পুরো অর্ধেক করে ফেলেছি, আর মাথা ফাতা কিচ্ছু আঁচড়ানো নেই, কিচ্ছু ভালো লাগছে না। ওরা চলে গেছে তো একটু মনটা খারাপ খারাপ লাগছে যেন। আর সোনা আঁকতে যাবে, এই যে ও রেডি হয়ে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ছে। আমার সোনাটা না দেখতে দেখতে কবে যেন বড় হয়ে গেছে, তাই না? তো একা একাই দেখো সাইকেল বের করে, একা একাই সাইকেল তোলে। আর এই যে ওর নতুন সাইকেল, তোমাদেরকে আগের দিন বলেছিলাম ও নতুন সাইকেল কিনেছে, ওর ঠাকুরদাদা কিনে দিয়েছে। তো এই যে ওর নতুন সাইকেলটা, ওর বন্ধু ওই যে ওয়েট করছে, ওর বন্ধু ভীষণ কান্নাকাটি করছে, বন্ধুর নতুন সাইকেল আছে বলে ওরও কিনতে হবে। বাড়িতে ভীষণভাবে কান্নাকাটি করছে, এরা তো বাচ্চা তাই না? তারপরে ঘরে এসে দেখি দেখো পুষি এই স্কুল ব্যাগটার সাথে যুদ্ধ করছে। কি হয়েছে কি হয়েছে না, মনে হয় ও কিছু একটা দেখেছে, ইঁদুর দেখেছে না আরশোলা দেখেছে, কিছু একটা দেখেছে। না দেখলে এরকম ছটপট ছটপট কেন করবে, একবার এখানে একবার ওখানে, দেখেছো কেমন করছে। ও ভীষণ পরিমাণে শিকারি জানো তো, বললাম না ওকে আমরা পুষিনি, ও ছোটোবেলা থেকে আমাদের বাড়িতে থাকতে থাকতে আমাদের সাথেই রয়ে গেছে। আর শীতের মধ্যে যেই লেপ কম্বল গায়ে দিই তার মধ্যে ঢুকে গিয়ে বসে। তো অবলা প্রাণী যতই হোক মায়া লাগে জানো তো, ফেলতে বা মারতেও খুব মায়া লাগে। তারপরে আমি চলে এসেছি দেখো রান্নাঘরে। তো জগে জগগুলো নিয়ে সব জল ভরবো, জগগুলো খালি হয়ে গেছে, জল এরকম চালু করে দিয়ে এবার রান্নাঘরে বাসন টাসনগুলো না আমি একটু সুন্দর করে গুছিয়ে নেব।
তো তারপরে জল টল কমপ্লিট করে ভরে নিয়ে আমি চলে এসেছি এবার ঘর দুয়ার ঝাড় দিতে। আজকে বিছনা তোলাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, বিছনা টিছনা তুলে ঘর দুয়ার পয় পরিষ্কার করে ঝাড়ু দিয়ে এবার আমি বারান্দাটা ঝাড় দিচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ওরা চলে যাওয়ার পরে আমার ভীষণ মন খারাপ লাগছিল। ওরা জানো তো কালকে রাতে যে চাউমিন করেছিলাম, চাউমিন মানে এনেছিল দোকান থেকে, সেইটুকুই খেয়েছিল, রাতে আর ভাত টাত খায়নি। তারপরে সকালবেলা খালি মুখে, একদম খালি মুখে ওরা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিলো। মানে কি বলবো, মানে ওরা না সেরকম কিছু খায় না, ওদের চেহারা দেখে বুঝতেই পারছো সেরকম খাওয়ানদারি না, মানে খেতেই চায় না, ভাত তো মোটেই খেতে চায় না, টুকটাক তবুও খেতে চায়। তারপরে আমি বললাম যে একদম খালি মুখে মাসি বাড়ি থেকে চলে যাবি, এটা গৃহস্থর অকল্যাণ হবে। তারপরে ওরা কী করলো জানো, এত ওদের মাথায় বুদ্ধি, ওরা আবার একটু চিনি খেলো, মানে চিনির কৌটো খুলে তারপরে একটুখানি করে চিনি খেয়ে জল খেয়ে বললো ঠিক আছে হয়েছে, এবার তোদের অকল্যাণ যাবে তো। মানে কি বলবো, এখনকার ছেলে মেয়েদের কথার সাথে পারা যায় না। তারপরে যাই হোক ভাবলাম যে না, পড়াশোনার সাথে যে কোনো জিনিসের কম্প্রোমাইজ করলে হবেই না, আগে লেখাপড়া তারপরে সব কিছু। ঠিক আছে, এখন স্কুলে ও পড়া করে তারপরে স্কুলে যাবে, মানে পড়াতে আসবে আটটার সময়, সাড়ে সাতটায় বেরিয়েছে, আধা ঘন্টার মধ্যে চলে যাবে, এমন কিছু বেশি দূর না জানো তো, সেই জন্য বেশি একটা মন খারাপ লাগছে না। আমারও যখন মন চাইবে তখনও আমি চলে যেতে পারবো, ওদেরও যখন মন চাইবে ওরাও সাইকেল চালিয়ে চলে আসবে, কোনো অসুবিধা নেই, এমন কিছু দূরত্ব নয়। আমার বাপের বাড়ি দিদির বাড়ি সব পাশাপাশিতেই। তো দেখেছো ঘর ঠর ঝাড় দিয়ে পাপোশ টাপোশ সব কিছু আমি ঝেড়ে পুছে সব জায়গায় দুয়ারে ঠুয়ারে রাখলাম। তো আমার ঘরের সামনে পাপোশটা না একদম ছিঁড়ে গেছে, আর পাপোশওয়ালা আসছেও না যে আমি একটা পাপোশ কিনবো। তারপরে এই যে জামা কাপড় ভিজিয়েছি, কাচাকুচি করবো, রেগুলার কাচার জন্য থাকে। তো আজকে দেখছি যে না, ওয়েদারটা মোটামুটি ঠিক আছে, খুব ভালো না হলেও মোটামুটি ঠিক আছে। বৃষ্টি আর সকাল থেকে হয়নি, রাতে একটু হয়েছিল, তাই উঠোনটা ভিজা ভিজা ছিল। আর সোনা তো একে বাড়ি এসে ওকে খাইয়েছি, খাওয়ানোর পরে বমি করেছিল, শরীরটা খুব খারাপ লাগছে, সেজন্য ভাবলাম ঠিক আছে শরীরটা খারাপ যখন আজকে স্কুলে যেতে হবে না, তো আজকে আর স্কুলে যাইনি। আর এদিকে মাছেলাও এসেছে, জামা কাপড় ভিজানোর পরে মাছেলা এসে দেখে ছুটে এসেছি। এবার কী মাছ বলো তো, এগুলো হচ্ছে খোকা ইলিশ, খোকা ইলিশ না খয়রা ইলিশ, এরকম ধরনের মাছ। তো এই মাছগুলো তো আমি একদম খাবো না, আমার তাহলে ভীষণ গ্যাস হবে। আর এই মাছলা দাদা কী বলছে না, বৌদি তুমি তো আমাকে সবসময় ভিডিও করো, তাহলে তোমার আমি এই আমার ভিডিও কোথায় দেখতে পাবো, একটু আমাকে একটু ফোনে পাঠাবে তুমি, আমাকে সেটা বলছে। কিন্তু এই ভুলগুলো আমি অনেক করেছি। আমার ইউটিউবের লিঙ্ক শেয়ার করতাম, ইউটিউব চ্যানেলের নাম বলতাম, এরকম সবাই দেখতো আর ভীষণ বাজে ইঙ্গিত করতো। তো সেই জন্য এখন আমি একটু চালাক হয়ে গেছি। তো দীর্ঘ এক বছর চ্যানেলটায় আমি কাজ না করার জন্য অনেকেই আমার ভিডিও এখন আর দেখে না, তো আমি সেজন্য এখন কাউকে বলতেও চাই না, আর কাউকে বলিও না। নিজের মতন ঘরের মধ্যে ভিডিও করছি, এডিটিং করছি, শর্ট ভিডিও করছি, সাজছি গুজছি, এইভাবেই সারাটা দিন কেটে যাচ্ছে। আর সোনার সাথে সময় কাটাচ্ছি, সোনাকে পড়াশুনো করাচ্ছি, আর সংসারের কাজ করছি, তাই না? এইভাবেই সময় চলে যায়, কোথাও যাওয়াও লাগে না, কারোর সাথে কথা গল্প গুজব না করাই ভালো। পাড়া প্রতিবেশীর মানুষ একজনের সাথে একরকম বলবে, এক আর একটা তিল বললে তাল শুরু করে দেবে, এটাই হচ্ছে কি গ্রামের সমস্যা। তো যাই হোক, সব কিছু করে জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়ে তারপরে ছাদে চলে এসেছি। সোনাও স্নান টান করে বই খাতা নিয়ে ছাদে চলে এসেছে। আর আজকে শ্যাম্পু করে স্নান করেছি, খুব একটা শীত নেই, তবুও মানে রোদে বসার মতো শীত নেই, তবুও শ্যাম্পু করেছি, তো খুব ঠান্ডা লেগে গেছিলো, সেই জন্য তাড়াতাড়ি করে ছাদে চলে এসেছি। এসে দেখো মাথাটা মুছে আর কি মাথা আঁচড়াচ্ছে, আর পাশে সোনা পড়ছে, আর আমাকে মাঝে মাঝে বলছে মা একটু তুমি একটু আমাকে বলে দাও বলে দাও। আমি আবার একটু বলে বলে দিচ্ছি, আর আমি আমার মাথা টাথাগুলো আঁচড়াচ্ছি। দেখো ছাদে নিয়ে চলে এসেছি, মুখে মাখা ক্রিম, সিঁদুর, তারপরে যে গায়ে মাখা তেল, এগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর সাথে আছে দেখো গীতা। তো আমি এগুলো সিঁদুর টিঁদুর পরে তারপরে আমি বসে বসে সোনা বই পড়বে, আমিও গীতা পাঠ করব। গীতা আমি তোমাদেরকে এর আগের ব্লগেও বলেছিলাম, রোজই পড়ার চেষ্টা করি মোটামুটি যখনই পারি, আর কোনো কোনো দিন হয়ে ওঠে না, সে না হয়ে উঠলেও কিছু করার নেই। তো যাই হোক, এই যে আমি মাথা ফাথা আঁচড়িয়ে দেখো সিঁদুর টিঁদুর পরে নিয়ে রেডি হয়ে গেছি। সিঁদুর পরতে আমার ভীষণ ভালো লাগে, মোটা করে পরতে তো আরও ভালো লাগে। তো যাই হোক দেখেছো সিঁদুর টিঁদুর পরেছি, আমার মুখটা একটু অন্যরকম হয়ে গেছে। তারপরে চলে এসেছি নিচে। নিচে আসার পরে খুব পেটে টান ধরে গেছে, খিদে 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 বলছে, তারপরে ভাত খাওয়ার জন্য চলে এসেছি। আর দিকে হচ্ছে মুসুর ডাল, এই যে খয়রা মাছ, আমি তো খাবোই না মাছ, আমি শুধু ডাল দিয়ে ভাত খাবো, আর সোনাকে খয়রা মাছ দেবো। আর এটা হচ্ছে শুক্তো, পাঁচমেশালি শুক্তো। এখানে রয়েছে ভাত, এই যে সোনার তো খাওয়াটা জমে যাবে, আর আমি তো বলছি যে আমার খাওয়া আর জমবে না। তারপরে সোজা চলে এসেছি সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় শাশুড়ি মা করছিলো ডিমের বড়া। কেন বলো তো, হচ্ছে গিয়ে ডিমের বড়াটা ওনার একটু মন চেয়েছে, আর সোনা ডিম ভালো খায়, তো সেই জন্য ডিমের বড়াটা তৈরি করে নিচ্ছে। এই দেখো ব্যাটারটা তৈরি করেছে, করার পরে এরকম এরকমভাবে করছে। আর ডিমের বড়াটা খেতে কিন্তু বেশ